সবাইকে স্বাগতম জানিয়ে আমি আজকের এই ভিডিওটিকে শুরু করছি। এই ভিডিওটিতে আমরা একটা কোশ্চেন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে যদি কোথাও একটা বিক্রিয়া প্রশ্নে দেয়া থাকে এবং গ বা ঘ নম্বরে এমন কোশ্চেন থাকে যে উদ্দীপকের বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ ঘটে অথবা উদ্দীপকের বিক্রিয়াটি একটি জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো, দুইটা কোশ্চেন একই। এই যুগপৎ শব্দের অর্থ হচ্ছে একই সাথে ঘটে, অর্থাৎ উদ্দীপকের যে বিক্রিয়াটি দেওয়া থাকবে সেই বিক্রিয়াটিতে যে জারণ এবং বিজারণ একসাথে ঘটে ওই জিনিসটা ব্যাখ্যা করো। এরকম একটা কোশ্চেন তোমরা যে পরীক্ষায় দাও না কেন সেই পরীক্ষাতেই তোমরা পাবাই। তো ধরো এই উদ্দীপকে এই বিক্রিয়াটা দেওয়া রয়েছে এবং এবং বলা হয়েছে যে এই যে এখানে যে কোশ্চেন, এই দুইটা কোশ্চেনে যে কোনো একটা হচ্ছে হচ্ছে প্রশ্নে দেওয়া রয়েছে। এখন তোমরা এটার উত্তর কিভাবে করবা যে এই যে যে বিক্রিয়া রয়েছে এই বিক্রিয়াটা কি জারণ বিজারণ বিক্রিয়া কিনা, বা এখানে কি জারণ বিজারণ একসাথে ঘটছে কিনা, বা এই বিক্রিয়াটায় জারণ বিজারণ যুগপৎ ঘটে, এটিকে ব্যাখ্যা করো। যেভাবে আসুক না কেন আসতে পারে। তো তোমরা এটার উত্তর কিভাবে করবা? এটার উত্তর করার জন্য তোমাদের আমি শুধুমাত্র এই কোশ্চেনটার উত্তর কিভাবে করতে পারবা সেটাকে বলবো। এটা করা খুবই সহজ। তো তোমাদের এর জন্য অল্প একটু জিনিস জানা লাগবে যে ধরে নাও ক্লোরিন, ঠিক আছে, এ যদি একটা ইলেকট্রনকে গ্রহণ করে তাইলে তুমি ধরো কারোর থেকে কিছু একটা গ্রহণ করছো, তাহলে কি হবে, বা ধার নিছো, তাইলে তুমি হবা ঋণী, অর্থাৎ ক্লোরিনের উপর বসবে একটা ঋণাত্মক চার্জ, ঠিক আছে। আর ধরো সোডিয়াম, এ যদি একটা ইলেকট্রনকে ত্যাগ করে, এ যদি একটা ইলেকট্রনকে ত্যাগ করে তাইলে এ হবে হচ্ছে সোডিয়াম এই যে প্লাস, বুঝছো? অর্থাৎ এটাকে আমরা এভাবে লিখতে পারি, দেখো এফি ধরো টু প্লাস, ঠিক আছে, এফি টু প্লাস যদি একটা ইলেকট্রনকে গ্রহণ করে, ঠিক আছে, তাইলে এর এখানে যে চার্জ রয়েছে এই চার্জ হচ্ছে একটা কমে যাবে, এখানে হবে এপি প্লাস। আর এফি টু প্লাস যদি একটা ইলেকট্রনকে ত্যাগ করে তাইলে এর একটা পজিটিভ চার্জ হচ্ছে বেড়ে যাবে, এটা হবে এপি থ্রি প্লাস। আশা করি তোমরা এই জিনিসটাকে বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি একটা ইলেকট্রন ত্যাগ হয়, ঠিক আছে, যদি একটা ইলেকট্রন এই যে এখানে যেরকম ত্যাগ হয়েছে, ইলেকট্রন ত্যাগ হলে হচ্ছে এই যে এখানে যে চার্জ সেই চার্জ হচ্ছে এখান থেকে এখানে বেড়ে যাবে, আর যদি ইলেকট্রন গ্রহণ হয় সেই ক্ষেত্রে হচ্ছে চার্জ কমে যাবে। ওকে, এখন এই কোশ্চেনটিকে সমাধান করার জন্য তোমাদের করতে হবে কি, এইখানে যতগুলো মৌল আছে তোমরা সবার উপরে তার জারণ মানকে লিখে দিবা। এখানে জিঙ্ক রয়েছে, জিঙ্কের উপরে তোমরা শূন্য লিখবা, কারণ হচ্ছে এটা হচ্ছে মুক্ত মৌল, মুক্ত মৌলের যে জারণ মান সেটা শূন্য। এখানে রয়েছে কপার সালফেট, তোমরা জানো যে এসও ফোর রয়েছে, এই এসও ফোর হচ্ছে এখানে টু মাইনাস এইভাবে থাকে, তোমরা এটাকে এই যে যে যৌগমূলক রয়েছে এটাকে চিনো, S O four two minus আকারে থাকে, অর্থাৎ এই এসও ফোর এখানে যদি টু মাইনাস থাকে তাহলে কপারের জারণ সংখ্যা হবে বা জারণ মান হবে টু প্লাস, ঠিক আছে, আর এসও ফোর এর হবে টু মাইনাস, এটা তোমরা অবশ্যই জানো। দেখো তোমাদের যদি এই জারণ সংখ্যা লিখতে অসুবিধা হয়, আমার কিন্তু যে কোনো মৌলের জারণ মান কিভাবে বের করতে হয় বা যে কোনো মৌলের জারণ সংখ্যা কীভাবে বের করতে হয় সেটার উপর কিন্তু আমার ভিডিও আছে, সেটা দেখতে পারো। এই ক্ষেত্রে দেখো, এই এই ক্ষেত্রেও ঠিক এখানে যেরকম কপারের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, এখানে হচ্ছে এই জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু। এখানে কপার যেহেতু মুক্তভাবে আছে অর্থাৎ এখানে শূন্য। দেখো এখানে জিঙ্কের জারণ সংখ্যা শূন্য, এখানে জিঙ্কের জারণ সংখ্যা দুই। তো তোমরা এরকম একটা দাগ দিবা, ঠিক আছে? দিয়ে বলবা জারণ সংখ্যা বৃদ্ধি, আর এই জারণ সংখ্যা যেখানে বৃদ্ধি হবে সেটাই হচ্ছে জারণ বিক্রিয়া, ঠিক আছে? দেখো এখানে শূন্য ছিল, এখানে টু প্লাস হয়েছে মানে বাড়ছে, অর্থাৎ এটা জারণ বিক্রিয়া। আর যার জারণ বিক্রিয়া হবে সেই হবে হচ্ছে বিজারক। ক্লিয়ার হয়েছো? এটা কিন্তু খুবই সহজ। দেখবা তুমি প্রথমে সবার উপরে জারণ সংখ্যা লিখে ফেলবা, জারণ সংখ্যা লেখার পর দেখবা কার জারণ সংখ্যা বাড়ছে, জিঙ্কের বাড়ছে মানে এখানে হচ্ছে কি হয়েছে, এখানে জারণ বিক্রিয়া হয়েছে। জারণ সংখ্যা বৃদ্ধি মানে জারণ বিক্রিয়া হওয়া, আর যার জারণ বিক্রিয়া হবে সে হচ্ছে বিজারক। আর এখানে দেখো কপার, এখানে হচ্ছে টু প্লাস রয়েছে আর এখানে হচ্ছে শূন্য হয়েছে, মানে কি কমছে, জারণ সংখ্যার হ্রাস। এখানে তুমি লিখবা জারণ সংখ্যা হ্রাস মানে এটা বিজারণ বিক্রিয়া। আর যার বিজারণ বিক্রিয়া হয় সে হচ্ছে জারক, ঠিক আছে? অর্থাৎ এই বিক্রিয়ায় এই বিক্রিয়ায় জারককে এই বিক্রিয়ায় জারক হচ্ছে এই কপার টু প্লাস, ঠিক আছে? এই বিক্রিয়ায় জারককে এই বিক্রিয়ায় জারক হচ্ছে কপার টু প্লাস, এই বিক্রিয়ায় বিজারককে এই বিক্রিয়ায় বিজারক হচ্ছে এই জিঙ্ক, ওকে? এরপরে হচ্ছে এইখানে দেখো, এখানে ব্যাপারটা কি হয়েছে, এখানে হচ্ছে জিঙ্ক হচ্ছে জিঙ্ক জিঙ্ক টু প্লাস হয়েছে। কিভাবে হয়েছে লক্ষ্য করো, জিঙ্ক হচ্ছে এখানে ছিল, এরপর বিক্রিয়ার অপর পাশে যে হচ্ছে জিঙ্ক টু প্লাস হয়েছে। আমি তোমাদেরকে বলেছি যদি যদি ইলেকট্রনের ত্যাগ ঘটে সেই ক্ষেত্রে হচ্ছে চার্জ বাড়ে, এখানে শূন্য ছিল এখানে টু প্লাস হয়েছে, ত্যাগ হলে হচ্ছে চার্জ বাড়ে। ত্যাগ কিভাবে হয়? ত্যাগ হচ্ছে এখানে ঋণাত্মক, যেহেতু এখানে টু প্লাস হয়েছে অর্থাৎ অবশ্যই এখান থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে, ঠিক আছে? দুইটা ইলেকট্রন চলে গেছে, বুঝছো? তোমরা কিভাবে বুঝবা? দেখো এখানে শূন্য, এখানে টু প্লাস মানে বাড়ছে। বাড়ে কিভাবে? বাড়ে হচ্ছে ত্যাগের মাধ্যমে, আর ত্যাগ মানে হচ্ছে ইলেকট্রনকে ছেড়ে দেওয়া। যেহেতু এখানে টু প্লাস রয়েছে অবশ্যই এখান থেকে দুইটা ইলেকট্রন চলে গেছে। তোমরা এটাকে এইভাবে লিখতে পারো যে জিঙ্ক জিঙ্ক, এ পাশে জিঙ্ককে রাখবা, এ পাশে জিঙ্ক টু প্লাস দিবা, যোগ দুটো ইলেকট্রন। এই লাইনটাও যে কথা, এই লাইনটাও সেই কথা, তোমরা ডিরেক্ট এই লাইন লিখতে পারো, আমি তোমাদেরকে বোঝার জন্য এটা দেখাচ্ছি। ঠিক একইভাবে দেখো এখানে কপারের ক্ষেত্রেও লিখবা। দেখো এ পাশে রয়েছে কপার টু প্লাস, ঠিক আছে, আর এ পাশে হচ্ছে কপার। এখন এই জিনিসটা কিভাবে হবে দেখো, এই পাশে বেশি এ পাশে কম, কিভাবে এটা হবে? যদি তুমি ইলেকট্রনকে গ্রহণ করো, কয়টা ইলেকট্রনকে গ্রহণ করবা? দুটো ইলেকট্রনকে গ্রহণ করবা। যেহেতু দুইটা ইলেকট্রনকে গ্রহণ করছো তাই তোমার দুইটা চার্জ এ পাশে কমে যাবে। ওকে, বুঝছো? দেখো এখানে হচ্ছে ইলেকট্রনের ত্যাগ ঘটেছে। ইলেকট্রনের ত্যাগ মানে হচ্ছে, ইলেকট্রনের ত্যাগ মানে কি? ইলেকট্রনের ত্যাগ মানে হচ্ছে জারণ, ঠিক আছে? ইলেকট্রনের ত্যাগ মানে হচ্ছে জারণ, আর ইলেকট্রনের গ্রহণ মানে বিজারণ। দেখো এভাবে মনে রাখবা, জারণ মানে সারণ, আর বিজারণ তো জারণের উল্টা, অর্থাৎ বিজারণ মানে গ্রহণ। এখন লক্ষ্য করো, এই যে এইখানে যে কথাটা বলছে যে এইখানে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া বা জারণ বিজারণ জারণ উদ্দীপক জারণ বিজারণ বিক্রিয়া ঘটে, এটা দ্বারা কি বোঝায়? এইখানে হয়েছে কি, এই জিঙ্ক হচ্ছে দুইটা ইলেকট্রনকে ছেড়ে দিছে, জিঙ্ক দুইটা ইলেকট্রনকে ছেড়ে দিছে। এই যে জিঙ্ক যে দুটো ইলেকট্রনকে ছাড়ছে, এই কপার টু প্লাস ওই দুটো ইলেকট্রনকেই হচ্ছে গ্রহণ করছে, ঠিক আছে? জিঙ্ক যে দুটো ইলেকট্রনকে ছাড়ছে, কপার টু প্লাস সেই দুটো ইলেকট্রনকেই গ্রহণ করছে। মানে এই দুটো জিনিস একসাথেই ঘটছে। জিঙ্ক যদি ইলেকট্রনকে না ছাড়তো কপার গ্রহণ করতে পারতো না, বা কপার যদি গ্রহণ না করতো জিঙ্ক কিন্তু ছাড়তে পারতো না। মানে তুমি কাউকে ভিক্ষা দিবা, সে যদি ভিক্ষা নেয় তুমি তাকে দিতে পারবা, বা সে যদি এখন সে যদি না নেয়, কেউ যদি ভিক্ষা না নেয় তুমি কি তাকে ভিক্ষা দিতে পারবা? দিতে পারবা না। এটাকে তুমি এভাবে বলতে পারো যে তুমি ভিক্ষা দিচ্ছ বলে সে নিতে পারছে, বা সে নিচ্ছে বলে তুমি দিতে পারছো, তুমি যে কোনো একটা বলতেই পারো, তাই না? এই জন্য বলা যায় যে জারণ বিজারণ একসাথে ঘটে, বা এখানে জারণ বিজারণ বা এখানে জারণ বিজারণ বিক্রিয়া ঘটে, তোমরা যেটাকে বলবা বলতে পারো। ওকে, জাস্ট এইটুক লিখে দিবা। কি লিখবা? যে এখানে জিঙ্ক হচ্ছে দুইটা ইলেকট্রনকে ত্যাগ করে, জিঙ্ক দুটা ইলেকট্রনকে ত্যাগ করে জিঙ্ক টু প্লাস আয়নে পরিণত হয়, এবং ওই যে দুইটা ইলেকট্রন জিঙ্ক ত্যাগ করছে ওই দুটো ইলেকট্রনকে কপার টু প্লাস গ্রহণ করে কপারে পরিণত হয়। অর্থাৎ জিঙ্কের ইলেকট্রন ত্যাগ করাটা হচ্ছে জারণ বিক্রিয়া এবং কপারের ইলেকট্রন গ্রহণ করাটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। ওকে, এইটুক লিখে দিলেই হয়ে যাবে। অর্থাৎ জারণ বিজারণ একটি যুগপৎ বিক্রিয়া বা জারণ বিজারণ একই সাথে ঘটে। এখন এখানে দেখো একটা উদাহরণ রয়েছে। তোমরা কি কাজ করবা, প্রথম এই বিক্রিয়াটার জন্যই আগের কোশ্চেন যে এটা একটি জারণ বিজারণ বিক্রিয়া বা জারণ বিজারণ এখানে যুগপৎ বিক্রিয়া বা একই সাথে ঘটে। তুমি কি করবা, সবার জারণ মানকে বা জারণ সংখ্যাকে লিখে ফেলো। এখানে জারণ সংখ্যা হচ্ছে থ্রি প্লাস, এখানে হচ্ছে যেহেতু হাইড্রোজেনের প্লাস এক সেহেতু এসের হবে হচ্ছে এখানে মাইনাস দুই, বুঝছো? ক্লোরিনের সবসময় জারণ মান মাইনাস এক, এইচ এর প্লাস এক। ওকে, এরপর এখানে যেহেতু সিএল টু রয়েছে, অর্থাৎ আয়রনের হচ্ছে প্লাস টু, এটা তো মাইনাস ওয়ান সব জায়গায় থাকবে। এইচ সিএল এর এইচ এর প্লাস এক, এর মাইনাস এক, ক্লোরিনের এস এর হচ্ছে শূন্য। এখন লক্ষ্য করো এখানে হাইড্রোজেনের এক, এখানেও হাইড্রোজেনের প্লাস এক, এখানে সালফারের মাইনাস দু, সরি এখানে হচ্ছে ক্লোরিনের মাইনাস এক, এখানেও ক্লোরিনের মাইনাস এক, অর্থাৎ হাইড্রোজেন এবং ক্লোরিনের জারণ মানের কোনো প্রয়োজন হয় নাই, মানে এদের এই বিক্রিয়ায় কোনো ভূমিকাই নেই, মানে এরা হচ্ছে দর্শকায়ন। দর্শকায়ন কারা? যাদের ওই বিক্রিয়ায় কোনো ভূমিকাই নেই, বুঝছো? অর্থাৎ আমি হাইড্রোজেনেরগুলো বাদ দিয়ে দিচ্ছি, কারণ কি? কারণ ওদের এই বিক্রিয়ায় কোনো ভূমিকা নেই, ওরা ওদের জারণ মানের কোনো পরিবর্তন হয়নি। জারণ মানের পরিবর্তন হয়েছে শুধুমাত্র আয়রন এবং সালফারের। দেখো এখানে হচ্ছে আয়রনের প্লাস তিন, এখানে প্লাস তিন, এক্ষেত্রে প্লাস দুই, জারণ মানের কি হয়েছে? হ্রাস ঘটেছে। আর জারণ মানের হ্রাস মানে কি? জারণ মানের হ্রাস মানে হচ্ছে বিজারণ। আর এই সালফারের দেখো, সালফারের হচ্ছে জারণ মান এখানে ছিল হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে শূন্য, মাইনাস টু থেকে শূন্য কিন্তু বড়, অর্থাৎ বৃদ্ধি হয়েছে, আর বৃদ্ধি মানে জারণ। বলতো এখানে জারককে যার বিজারণ ঘটেছে, অর্থাৎ এফি থ্রি প্লাস হচ্ছে এখানে, এখানে হচ্ছে জারক Fe three plus, Fe three plus এটা হচ্ছে জারক। এখন কথা হচ্ছে এইটা এখানে এফি থ্রি প্লাসই কেন? তুমি ধরে নাও এগুলোকে তুমি কোনো একটা পানির মধ্যে দিছো, কোনো একটা মিডিয়ামের মধ্যে দিছো। এখন মিডিয়ামের মধ্যে দিলেই এরা আয়ন আকারে থাকবে, এরকম হবে না যে এফি সিএল থ্রি এইভাবে থাকবে, এইভাবে থাকবে না, এরা ভাগ হয়ে যাবে, ঠিক আছে? একটা Fe three Fe three plus ion হবে এবং তিনটা সিএল মাইনাস আয়ন হবে, এই আয়ন আকারে থাকবে। যে কোনো একটা জলীয় মিডিয়ামে দিলে এরা আয়ন আকারে থাকবে, এরা আর এই এফি সিএল থ্রি আকারে থাকবে না, বুঝছো? এই জন্যে জারক কিন্তু এফি সিএল থ্রি নয়, এফি থ্রি প্লাস হচ্ছে জারক। এরপর এখানে লক্ষ্য করো, এখানে জারণ ঘটেছে হচ্ছে এস টু মাইনাসের, ঠিক আছে? অর্থাৎ এখানে বিজারক হচ্ছে এস টু মাইনাস এই আয়নটা, বুঝছো? এই আয়নটা হচ্ছে কি, এই আয়নটা হচ্ছে এখানে বিজারক। ওকে, লক্ষ্য করো এপি থ্রি প্লাস ছিল এখানে, এই থ্রি প্লাস হচ্ছে একটা ইলেকট্রনকে গ্রহণ করে কি হয়েছে, একটা ইলেকট্রনকে গ্রহণ করে হয়ে গেছে এপি টু প্লাস। এখন আর হচ্ছে এই ইলেকট্রনটা কিভাবে সে গ্রহণ করছে, এই ইলেকট্রনটা যে গ্রহণ করছে পাইছে কোথায়, কিভাবে পাইছে দেখো, ছিল হচ্ছে এস টু মাইনাস, ঠিক আছে? এই মাইনাস আগে দাও পরে দাও কোনো ব্যাপার না। এই ব্যাটা হচ্ছে করছে কি, এই ব্যাটা হচ্ছে একটা, একটা না, এই ব্যাটা দুইটা ইলেকট্রনকে ত্যাগ করছে, ঠিক আছে? দুইটা ইলেকট্রনকে ত্যাগ করে হয়ে গেছে হচ্ছে এস শূন্য। এখন দেখো এস যে শূন্য হয়েছে, এ তো দুইটা ইলেকট্রনকে ত্যাগ করছে, যেহেতু দুইটা ইলেকট্রনকে ত্যাগ করছে অবশ্যই এ হচ্ছে দুইটা ইলেকট্রনকে গ্রহণ করবে। যেহেতু দুইটা ইলেকট্রনকে গ্রহণ করবে, এখন এখানে তো থ্রি ছিল, এখানে তো টু হয়েছে, তাই না? অর্থাৎ একটা ইলেকট্রনকে, অর্থাৎ দুইটা, এবার এটা এইভাবে সমাধান করতে হবে যে দুইটা এই এফি থ্রি প্লাস হচ্ছে দুইটা ইলেকট্রনকে গ্রহণ করে এরকম হয়েছে, বুঝছো? তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় সেই জন্য আমি এটাকে লিখে দিলাম, ওকে? এরকম হয়েছে। আর এই যে যে দর্শক আয়ন, এই সিএল এবং এইচ, এরা এদের মতো থাইকে এই এইচ সিএল হয়ে গেছে। এখানে কিন্তু এইচ সিএল না, এখানে এইচ প্লাস এবং সিএল মাইনাস আয়ন রয়েছে, ওকে? এরা হচ্ছে দর্শক আয়ন। এটা কি বিক্রিয়া শিক্ষার্থীরা? এটা হচ্ছে এখানের, দাঁড়াও, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, এবং এই যে এইটা, এটা হচ্ছে জারণ, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া এবং এটা হচ্ছে জারণ বিক্রিয়া। তোমরা এইভাবে করে যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে এটা লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তোমরা এইভাবে করে যে কোনো বিক্রিয়ার জন্য এটা করতে পারো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।